হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে দেখো আমি দুটো এগ্লোনিমা গাছ নিয়ে এসেছি। এই পাতাগুলো দেখো কতটা সুন্দর, একদম সাদা ফটফটে হয়। তো আমি একটা বান্ধবীর বাড়ি থেকে এই দুটো গাছ নিয়ে এসেছি। তো এই গাছ দুটো রিপোর্ট করবো আজকে। এখানে একটা আছে, আর এই দেখো এটা হচ্ছে লাল পাতা, এটাও সুন্দর হয়। তো এই গাছগুলো আমি আজকে কিভাবে রিপোর্ট করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমার সঙ্গে থাকো, দেখতে থাকো। আমার কাছে অনেক প্রজাতির এগ্লোনিমা আছে, কিন্তু এগুলো খুব আলু তুলু করে করতে হয়, এগুলো আমার কাছে হয় না। এর আগে করেছিলাম, হয় না। তো দেখো শিকড় আছে, তো আমি এখান থেকে একটা ডাল বের করে নেব। এখান থেকে এই ডালটা আমি এটা আলাদা করে লাগিয়ে দেবো, মানে দুটো গাছ করার চিন্তা ভাবনা করছি। আর এই পাতাগুলোকে ছেঁটে দিতে হবে। এই গাছগুলো না খুব মানে এত এগ্লোনিমা আছে, আমার কাছে অনেক ভ্যারাইটি আছে, মোটামুটি 4-5 রকমের ভ্যারাইটি আছে, কিন্তু এই দুটোকে আমি করাতেই পারি না, এই দুটো হয়ই না, এই দুটো খুব নষ্ট হয়ে যায়। তো আজকে আমি চেষ্টা করছি এটাকে আমি কি করে ভালো করে তৈরি করব। তো দেখো আমি প্রথমে একটা করে করি। তো দেখো এইভাবে নিচের দিকটা আমি কেটে নিয়েছি, একটু শিকড় রেখেছি, শিকড় না রাখলে পরে গাছটা চট করে বসবে না। তো আমি প্রথমে এখানে দিয়ে দেবো খোলাম কুচি। ড্রেন সিস্টেমটা যেন একদম ভালো হয়, ড্রেন সিস্টেমটা সবসময় ভালো রাখতে হবে। রেখে আমি খোলাম কুচি দিয়ে দিলাম। এখন দেখো এখানে ফুটোগুলো বন্ধ করে দিয়েছি। এই গাছগুলো একদমই হতে চায় না আমার কাছে, তা এবার খুব নাজুকভাবে করব। দেখো এই পাতাগুলো একদম শুকিয়ে যাওয়া পাতা, একদম শুকনো পাতা, এগুলো জাম গাছের পাতা। এই মোটা মোটা পাতাগুলো বেশি আমাদের গাছের জন্য ভালো খাবার আর কি। এটা যখন ডিকম্পোস্ট হবে তখন এই পাতাগুলো সুন্দরভাবে সার তৈরি হয়ে যাবে। এই পাতাগুলো দেওয়ার কারণ জলটা মানে ড্রেনেজ সিস্টেমটা ভালো হয়, আর পরবর্তীকালে এটা সারে পরিণত হয়। দিয়েছি। আর এখন আমি এখানে নিয়েছি এটা হচ্ছে পাতা পচা সার। তো যে কোনো এই গাছগুলো মানে ইনডোর প্ল্যান্টগুলো পাতা পচা সার বা কোকোপিট বা এগুলোতে লাগালে ভালো হয়। তো আমি এখানে পাতা পচা সার নিয়েছি, আর এর সঙ্গে নিয়েছি আমি কিছুটা, এটা হচ্ছে গোবর সার, পুরনো গোবর সার। তো এটা নিলাম, আমি বালি দেবো না, কেন এই পাতা পচা সার একদম হালকা হয়, আর এর মধ্যে বালি বালি ভাব আছে, তো বালি দেবো না, কারণ বালি মাটির মধ্যে রেখেছিলাম, বালিটাও এর মধ্যে আছে, যার জন্য বালি টালি কিচ্ছু দেবো না। এভাবে এটাকে লাগিয়ে দেবো, কেন এটা প্রথম গাছটা প্রথমে লাগবে, গাছটা সেট হয়ে গেলে তখন আমি অন্য খাবার দেবো। তো এইভাবে ভালো করে চেপে চেপে দিতে হবে, একদম সুন্দরভাবে চেপে দিতে হবে।
এভাবে চেপে দিতে হবে। এই পাতা পচা সারে এগুলো গাছ খুব ভালো হয়, হালকা হয়, বা ধানের যে চিটে হয় ধানের চিটেতেও ভালো হয়। এখন আমি এখানে ফাঙ্গিসাইড নিয়েছি, সাফ ফাঙ্গিসাইড। তো আমি এই গোড়ায় একটু সাফ ফাঙ্গিসাইড লাগিয়ে দেবো যেন না পচে। এই গাছগুলো খুব পচে যায়, বলছি তো এই গাছটা খুব নাজুক গাছ, মানে এতভাবে আমি করেছি গাছটা করতেই পারি না। আজকে আবার চেষ্টা করছি। তো এখানে এইভাবে বসিয়ে দেবো। ওই গাছটা তো আমার আছে একটা, কিন্তু এই গাছটা আমি একটাও করতে পারিনি। এভাবে একদম হালকাভাবে আর জলটা যেন ভালো বেরোয় সেভাবে আমি এটা বসিয়ে দিলাম। একদম ড্রেন সিস্টেমটা ভালো করতে হবে। আর এই যে শিকড় আছে এটা আমি পাশে বসিয়ে দেবো, এটা একটু ফাঙ্গিসাইড লাগিয়ে দেবো, সাফ ফাঙ্গিসাইড দিয়ে এটা আমি পাশে বসিয়ে দেবো। যখন হবে তখন আবার এটা নতুন করে রিপোর্ট করে দেবো। কিভাবে হচ্ছে দেখি হয় কি না। এটা লাগিয়ে দিলাম এভাবে। আর এটা আমার কাছে আছে একটা, কিন্তু গাছটা খুব একটা ভালো নেই। এই দেখো এই পাতাগুলো একদম নষ্ট হয়ে গেছে, পাতাটা কেটে দিলাম। এখন এই যে এটাও ড্রেন সিস্টেমটা ভালো রাখতে হবে, যেন ফুটোর মধ্যে এই যে খোলাম কুচি দিয়ে দিলাম। আর এখানে বেশি করে পাতা টাতা দিয়ে দেবো। ভালো করে চেপে দিতে হবে, দিয়ে বেশ কিছুটা আবার মাটি এর মধ্যে দিয়ে দেবো। আমি এই পাতাটা কাটলাম না, আমি কিছুদিন পর যখন এই গাছটা একটু লেগে যাবে তখন পাতাটা কেটে দেবো। এটাই রেখে দেবো আমি এরকম করে। এখানেও একটু ফাঙ্গিসাইড লাগিয়ে দেবো। তো এখন বন্ধুরা যে কোনো ইনডোর প্ল্যান্টগুলো লাগাতে পারো। এই শীত শেষ হয়ে গেছে, এখন গ্রীষ্মকাল, এরপরে বর্ষা পড়ে যাবে। বর্ষার আগে আমি সবগুলো গাছ লাগিয়ে পূরণ করব। তো দেখো এইভাবে আমি গাছটাকে বসিয়ে দিলাম। এটা নর্মাল মাটি দিয়ে দিলাম উপর দিয়ে, নিচে পাতা পচা সার দিয়েছি, উপরে নর্মাল মাটি দিয়ে দিলাম। এই গাছগুলো দেখতে এত ভালো লাগে, আমি করেছি এর আগে দুটো করেছি, তোমাদের দেখাচ্ছি, কিন্তু এটা আবার নতুন করে রিপোর্ট করলাম। এইভাবে শুধু লাগিয়ে দিতে হবে এতে। আর এখন কিছু কোনো খাবার দেবো না, এখন নর্মালভাবে এভাবে রেখে দেবো।
একদম নর্মালভাবে লাগিয়ে দিলাম। দেখো এই সাদাটা কত সুন্দর লাগছে দেখতে, খুব ভালো লাগে। আমি এটাকে হওয়াতেই পারি না, যে একবার লাগিয়েছিলাম, ছোট্ট একটা গাছ হয়ে আছে, এখনও বড় হয়নি। তো এবার একটু আলাদাভাবে লাগিয়ে দিলাম, কোনো সার টার দিলাম না, শুধু পাতা পচা সার দিয়ে লাগিয়ে দিলাম। এটা ধানের চিটিতে এগুলো ভালো হয়, শিকড়গুলো ভালো বেরোয়। এখন আমি এই যে একটু জল দিয়ে দিব, গাছটা ধুয়ে দিয়ে জল দিয়ে দেবো, এভাবে জল দিয়ে দিতে হবে। দেখো পাতাগুলো কত সুন্দর। এগুলোতে বেশি জল না দিলে হবে, কিন্তু এখন যেহেতু গাছটি লাগিয়ে দিলাম যার জন্য একটু জলটা বেশি করে দিলাম, বেশি পরিমাণে দিলাম। মাটিটা সম্পূর্ণ ভিজিয়ে দিলাম। এরপরে একটু হালকা করে জল দিতে হবে। তো এইভাবে যদি লাগানো যায়, দেখি এবার কি হয়, তোমাদের আবার দেখাবো যখন গাছটা সুন্দরভাবে হবে। দেখো পাতাগুলো কি দারুণ, কি মিষ্টি পাতা। আর এই পাতাটা কত সুন্দর সাদা, একদম সুন্দর পাতা। এই অ্যাগ্লোনিমা গাছ আমার ভীষণ প্রিয়। আমার যে কোনো গাছ প্রিয়, আমার যে গাছ দেবে সেই গাছে আমি মানে আনন্দের সহিত লাগিয়ে দিই। তো যাই হোক, এই দুটো গাছ আমার খুব প্রিয়। গাছগুলো বসিয়ে দিলাম, যখন গাছগুলো আবার সুন্দরভাবে গ্রো হবে তখন আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন এই পর্যন্তই। এইভাবে আমি সব গাছগুলো, আরও অনেক গাছ আছে সেগুলো তোমাদের বসিয়ে দেখাবো। অ্যাগ্লোনিমা কত কত প্রকারের আছে। আজকে আমি এই দুটোই বসিয়ে দিলাম। তো কেমন লাগলো তোমাদের? আর তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। তোমাদের যদি একটু ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করো, আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। এভাবেই সঙ্গে থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন এই পর্যন্তই, টাটা।